চৈত্র সংক্রান্তিতে কেন্দ্র করে বালুরঘাটে শুরু হয়েছে গাজন উৎসবের আমেজ। সোমবার সকালে চক ভবানী শ্মশান কালীবাড়ি এলাকায় অনুষ্ঠিত হয় হাজরার খেলা, যা এই এলাকায় অন্যতম প্রধান আকর্ষণ। প্রতি বছর চড়ক পূজার আগের দিন রাতে হাজরা পুজো সম্পন্ন করার পর গাজন সন্ন্যাসীরা শিব চামুন্ডা ভূত প্রেতের বেশে হাজরা নাচের মাধ্যমে জনসমক্ষে খেলা প্রদর্শন করে। সূত্রের খবর, এবছরও চৌত্রিশতম বর্ষে পদার্পণ করল চক ভবানীর ঐতিহ্যবাহী চড়ক উৎসব। এক মাসের কঠোর অনুশীলন ও ব্রত পালনের পর গাজন ভক্তরা এই উৎসব উদযাপন করে। হাজরার নাচ দেখতে শহরের অসংখ্য দর্শনার্থী জড়ো হয়। বালুরঘাটের গাজন ভক্ত সুব্রত রায় জানান, প্রতি বছরের মতো এবারও তারা উৎসব সফল করতে সব রকম উদ্যোগ নিয়েছেন। এ বিষয়ে তিনি আর কে কে বলছেন শুনে নেব।
দাদা, আজকে সংক্রান্তির দিন ভোরবেলায় আপনাদের কি কর্মসূচি হচ্ছে একটু খুলে বলুন।
আজকে নীল পুজোর দিন, সংক্রান্তির দিন সকালবেলায় আমরা চক ভবানী চড়ক শ্মশানকালী বাড়ি চড়ক পুজো কমিটির পক্ষ থেকে প্রতি বছর না এবছরে এবছর আমাদের চৌত্রিশতম বর্ষ আমরা নীল পুজোর আয়োজন করেছি। সকালবেলায় হাজরা পুজো করে আমরা শ্মশান থেকে বেরোচ্ছি এই মুহূর্তে। আমাদের সাথে সমস্ত আমাদের যারা ভক্তবৃন্দ এবং হাজরারা সাথে আছে। আমরা এখন পরিবেশন করে আমাদের মণ্ডপের দিকে এগোচ্ছি।
আহ, কি রা- রাতের বেলাটা কিভাবে পুজোটা হয়?
রাতের বেলা আমরা আগের দিন আমরা রাত্রেবেলা এসে শ্মশানে নিমন্ত্রণ করে যাই এবং আমরা পরের দিন এসে আজ যেমন গতকাল রাত্রে আমরা এসেছিলাম, এসে আমরা শ্মশানের সমস্ত যারা সহচর ভূত প্রেত সহচর তাদের সাথে আমরা আনন্দ ফুর্তি করি, করে আজকে আমরা এই যে সকালবেলায় বেরোচ্ছি।
হাজরা
রাত আজকে বিকেলবেলায় আমাদের চড়ক গাছ ঘুরবে, গাছ ঘোরার পরে আমরা এই কার্য শেষ হবে আমাদের।
আহ, আপনার নাম?
আমার নাম সুব্রত রায়।
অন্যদিকে হাজরার নাচ দেখতে এসে অভিজ্ঞতা শেয়ার করেন বালুরঘাটের অনিতা নাথ। তিনি বলেন, এটি আমার প্রথম হাজরা নাচ দেখা এবং অভিজ্ঞতা অত্যন্ত আনন্দদায়ক। তিনি আর কে কে বলছেন শুনবো।
আপনি এখন কোথায় আছেন, কি দেখলেন?
আমি তো আজকে শ্মশানের সামনে রয়েছি। আজ হাজরা দেখতে এসেছিলাম, মানে প্রথমেই আশায় এতদিন যাবৎ বালুরঘাট থাকাকালীন ওই হাজরা দেখিনি, তবে দেখে একটা নতুন একটা অভিজ্ঞতার সম্মুখীন হলাম, বেশ ভালো লাগলো, অন্যরকম। প্রচুর মানুষের সমাগম ঘটেছে আজকে এই চত্বরে। ভোর থেকে অপেক্ষা করছি, মানে অবশেষে প্রতীক্ষার অবসান, খুব ভালো লাগলো, সুন্দর লাগলো।
আপনার নাম?
আদি সংস্কৃতি বজায় থাকে এইভাবেই সুন্দর মা সবার মাধ্যমে। ধন্যবাদ।
আপনার নাম?
অন্বিতা নাথ।
তবে এ ধরনের উৎসব উত্তরবঙ্গের গ্রামীণ সংস্কৃতির একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে এবং এলাকার মানুষের মধ্যে গভীরতম শিকড় গেঁথেছে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.